মানবদেহে সারমেয়দের সংক্রমণে সুপ্রিম কোর্টের রায়দানে আপত্তি কিছু এনজিওর। সম্প্রতি রাস্তার সারমেয়দের থেকেই র্যাবিস ভাইরাস আক্রমণ মানবদেহে বিভিন্ন প্রান্তে, বিশেষ করে পশুপ্রেমী এবং সারমেয়দের দেখাশোনা করে এমন কিছু এনজিওর তরফ থেকে আপত্তি উঠে এসেছে। এই বিষয়টিকে কেন্দ্র করে সম্প্রতি প্রেস ক্লাবে দেবশ্রী রায় ফাউন্ডেশনের তরফ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছিল, যার বিষয়বস্তু ছিল পথের সারমেয়দের নিরাপত্তা প্রদান এবং সুপ্রিম কোর্টের দেওয়া বর্তমান রায়ের পুনর্বিবেচনা করেই পথ কুকুরদের স্বীকৃতি দান।
খুব হার্ড হার্টেড, কিন্তু ওই জায়গাটাতে অবলা প্রাণীদের ব্যাপারে কোনো আইন বা কোনো অর্ডারে সেও কিন্তু ভেঙে পড়েছে এবং সমাজে একটা অত্যন্ত বাজে ইনস্টেবিলিটি হচ্ছে যে আমরা কম্প্যাশন দেখাবো না আমরা violent হব। তো সেই জন্য আমি প্রচণ্ডভাবে, এবং আমরা সবাই, আমি শুধু না, এই পুরো ওয়েস্ট বেঙ্গল, পুরো ভারতের যত অ্যানিম্যাল লাভার্স আছে বা যারা অ্যানিম্যাল লাভও করে না কিন্তু compassionate towards human and animals, আমরা সবাই এই অর্ডারের এগেনস্টে আছি। আর আমি বিইং আ লয়ার তো ডেফিনেটলি এর এগেনস্টে আছি, because it violates the rule of natural natural justice.
সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিনেত্রী দেবশ্রী রায় জানালেন, মানুষের অধিকার আদায়ের জন্য যেমন মানবাধিকার কমিশন আছে, তেমনি এই নীরব অবলা প্রাণীদের তরফ থেকে বলার মতন কেউ নেই। তিনি দেশের সর্বোচ্চ আদালতে তাদের ফাউন্ডেশনের তরফ থেকে একটি ডেপুটেশন জমা দেবেন এবং তিনি আশাবাদী কুকুরদের নিরাপত্তা বিষয়টি দেশের সর্বোচ্চ ন্যায়ালয় যথেষ্ট গুরুত্বের সঙ্গে বিবেচনা করেও দেখবেন।
দেখি যে বলে যে এরিয়া থেকে কুকুর তুলে দেওয়া হোক, ডিসলোকেশন করে দেওয়া হোক, বা এখানে খেতে দেওয়া যাবে না। তো সেখানে কিন্তু আমরা সুপ্রিম কোর্টের অর্ডারটাই কিন্তু বলি, মেনশন করি যে সুপ্রিম কোর্টের অর্ডার হচ্ছে you cannot dislocate the animal, which is illegal, and feeding the dog is totally legal. You cannot stop any feeder to feed them. এটা কিন্তু সুপ্রিম কোর্টেরই অর্ডার ছিল, এটি আমার মেনশন করা ছিল, যেটা আমরা সুপ্রিম কোর্টের কথা শুনিয়ে কিন্তু মানুষকে বোঝাই।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।